আপনি যদি এই আরবি শব্দ এবং তার বাংলা অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে আমাকে দিন। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। বর্তুকাল অর্থাৎ কমলা, আরবিতে হবে বর্তুকাল, বাংলাতে হবে কমলা। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। ইশহাব অর্থাৎ অ্যাম্বুলেন্স, আরবিতে হবে ইশহাব, বাংলাতে হবে অ্যাম্বুলেন্স। তবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তবিব, বাংলাতে হবে ডাক্তার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আতিনি অর্থাৎ আমাকে দিন, খারবান অর্থাৎ খারাপ, বর্তুকাল অর্থাৎ কমলা, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, ইসহাব অর্থাৎ অ্যাম্বুলেন্স, তবিব অর্থাৎ ডাক্তার। মালুম অর্থাৎ জানি, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানি। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে চিনি। আশা অর্থাৎ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলাতে হবে রাতের খাবার। গাদা অর্থাৎ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলাতে হবে দুপুরের খাবার। ফতুর অর্থাৎ সকালের নাস্তা, আরবিতে হবে ফতুর, বাংলাতে হবে সকালের নাস্তা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মালুম অর্থাৎ জানি, সামাক অর্থাৎ মাছ, সুক্কার অর্থাৎ চিনি, আশা অর্থাৎ রাতের খাবার, গাদা অর্থাৎ দুপুরের খাবার, ফতুর অর্থাৎ সকালের নাস্তা। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। ইসমে অর্থাৎ শোনা, আরবিতে হবে ইসমে, বাংলাতে হবে শোনা। গুলতু অর্থাৎ বলেছি, হবে গুলতু, বাংলাতে হবে বলেছি। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, কালাম অর্থাৎ কথা, ইসমে অর্থাৎ শোনা, গুলতু অর্থাৎ বলেছি, গুল অর্থাৎ বলা, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা। তবিল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তবিল, বাংলাতে হবে লম্বা। কাসির অর্থাৎ খাটো, আরবিতে হবে কাসির, বাংলাতে হবে খাটো। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলাতে হবে রাত। ওয়াসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওয়াসাক, বাংলাতে হবে ময়লা। নাদাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদাফা, বাংলাতে হবে পরিষ্কার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তবিল অর্থাৎ লম্বা, কাসির অর্থাৎ খাটো, ফাদি অর্থাৎ খালি, বিল্লেল অর্থাৎ রাত, ওয়াসাক অর্থাৎ ময়লা, দাফা অর্থাৎ পরিষ্কার।
মারিব অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিব, বাংলাতে হবে অসুস্থ। তাবান অর্থাৎ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে দুর্বল। সুক্কারি অর্থাৎ ডায়াবেটিক্স, আরবিতে হবে সুক্কারি, বাংলাতে হবে ডায়াবেটিক্স। হাক্কা অর্থাৎ চুলকানি, আরবিতে হবে হাক্কা, বাংলাতে হবে চুলকানি। রাজ আউয়ার অর্থাৎ মাথা ব্যথা, আরবিতে হবে রাজ আউয়ার, বাংলাতে হবে মাথা ব্যথা। হারারা অর্থাৎ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলাতে হবে জ্বর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মারিব অর্থাৎ অসুস্থ, তাবান অর্থাৎ দুর্বল, সুক্কারি অর্থাৎ ডায়াবেটিক্স, হাক্কা অর্থাৎ চুলকানি, রাজ আউয়ার অর্থাৎ মাথা ব্যথা, হারারা অর্থাৎ জ্বর। সিরামিক অর্থাৎ টাইলস, আরবিতে হবে সিরামিক, বাংলাতে হবে টাইলস। সাকুস অর্থাৎ হাতুড়ি, আরবিতে হবে সাকুস, বাংলাতে হবে হাতুড়ি। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। গেরা অর্থাৎ আঠা, আরবিতে হবে গেরা, বাংলাতে হবে আঠা। ব্লক অর্থাৎ ইট, আরবিতে হবে ব্লক, বাংলাতে হবে ইট। মুমকিন অর্থাৎ সম্ভব, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভব। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সিরামিক অর্থাৎ টাইলস, সাকুস অর্থাৎ হাতুড়ি, মাসুরা অর্থাৎ পাইপ, গেরা অর্থাৎ আঠা, ব্লক অর্থাৎ ইট, মুমকিন অর্থাৎ সম্ভব।
আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। মালুম অর্থাৎ জানে, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানি। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। তাআল অর্থাৎ আসো, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ হবে আসো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আনা অর্থাৎ আমি, মালুম অর্থাৎ জানি, সাইয়ারা অর্থাৎ গাড়ি, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, তাল অর্থাৎ আসো। আসিফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ হবে দুঃখিত। ইরজা অর্থাৎ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ হবে ফিরে আসা। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। সা অর্থাৎ সঠিক, আরবিতে হবে সা, বাংলা অর্থ হবে সঠিক। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আসিফ অর্থাৎ দুঃখিত, ইরজা অর্থাৎ ফিরে আসা, কুরসি অর্থাৎ চেয়ার, সা অর্থাৎ সঠিক, সুর অর্থাৎ পুলিশ।
এশ অর্থাৎ কি। আরবিতে হবে এশ, বাংলা অর্থ হবে কি। উস্কুত অর্থাৎ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ হবে চুপ। মুশকিলা অর্থাৎ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। মুকমাফি অর্থাৎ বিবেকহীন। আরবিতে হবে মুকমাফি, বাংলা অর্থ হবে বিবেকহীন। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এশ অর্থাৎ কি, উস্কুত অর্থাৎ চুপ, মুশকিলা অর্থাৎ সমস্যা, মুকমাফি অর্থাৎ বিবেকহীন, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। কুল্লু অর্থাৎ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। অর্থাৎ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ হবে রুটি। সুক অর্থাৎ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। বাক্কালা অর্থাৎ দোকান। আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ হবে বাদ দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুল্লু অর্থাৎ সব, খুবজ অর্থাৎ রুটি, সুক অর্থাৎ বাজার, বাক্কালা অর্থাৎ দোকান, খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও। আলিয়ম অর্থাৎ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। আমস অর্থাৎ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। বোকরা অর্থাৎ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। ইকদার অর্থাৎ পাড়া। আরবিতে হবে পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ হবে পাড়া। মাইকদার অর্থাৎ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ হবে পারবো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলিয়ম অর্থাৎ আজ, আমস অর্থাৎ গতকাল, বুকরা অর্থাৎ আগামীকাল, ইকদার অর্থাৎ পাড়া, মাইকদার অর্থাৎ পারবো না। খালাস অর্থাৎ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। সাদিক অর্থাৎ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। কয়েস অর্থাৎ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। ওয়েন অর্থাৎ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। মাফি কয়েস অর্থাৎ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খালাস অর্থাৎ শেষ, সাদিক অর্থাৎ বন্ধু, কয়েস অর্থাৎ ভালো, ওয়েন অর্থাৎ কোথায়, মাফি কয়েস অর্থাৎ ভালো না।
দিগিগা অর্থাৎ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ হবে মিনিট। সাআ অর্থাৎ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ হবে ঘন্টা। ইয়ম অর্থাৎ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। শাহার অর্থাৎ মাস। আরবিতে হবে শাহার, বাংলা অর্থ হবে মাস। সানা অর্থাৎ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ হবে বছর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দেগিগা অর্থাৎ মিনিট, সা অর্থাৎ ঘন্টা, ইয়ম অর্থাৎ দিন, শাহার অর্থাৎ মাস, সানা অর্থাৎ বছর। মুমকিন অর্থাৎ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ হবে সম্ভবত। সাক্কার অর্থাৎ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ হবে বন্ধ। তাহাত অর্থাৎ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। ফৌক অর্থাৎ উপরে। আরবিতে হবে ফৌক, বাংলা অর্থ হবে উপরে। রো অর্থাৎ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুমকিন অর্থাৎ সম্ভবত, সাক্কার অর্থাৎ বন্ধ, তাহাত অর্থাৎ নিচে, ফৌক অর্থাৎ উপরে, রো অর্থাৎ যাওয়া। নজর অর্থাৎ কাঠমিস্ত্রি। আরবিতে হবে নজর, বাংলা অর্থ হবে কাঠমিস্ত্রি। শগল অর্থাৎ কাজ। আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। হাদা অর্থাৎ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। ওয়াসাদ অর্থাৎ মাঝারি। আরবিতে হবে ওয়াসাদ, বাংলা অর্থ হবে মাঝারি। মক্তব অর্থাৎ অফিস। আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ হবে অফিস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নজর অর্থাৎ কাঠমিস্ত্রি, শগল অর্থাৎ কাজ, হাদা অর্থাৎ এটা, ওয়াসাদ অর্থাৎ মাঝারি, মক্তব অর্থাৎ অফিস। আনা অর্থাৎ আমি, মালুম অর্থাৎ জানি, সাইয়ারা অর্থাৎ গাড়ি, সোরা সোরা অর্থাৎ তাড়াতাড়ি, তাল অর্থাৎ আসো। আসিফ অর্থাৎ দুঃখিত, ইরজা অর্থাৎ ফিরে আসা, কুরসি অর্থাৎ চেয়ার, সা অর্থাৎ সঠিক, সুরতা পুলিশ। এস অর্থাৎ কি, উস্কুত অর্থাৎ চুপ, মুশকিলা অর্থাৎ সমস্যা, মুখমাফি অর্থাৎ বিবেকহীন, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। কুল্লু অর্থাৎ সব, খুবজ অর্থাৎ রুটি, শুক অর্থাৎ বাজার, বাক্কালা অর্থাৎ দোকান, খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও।
আলিয়ম অর্থাৎ আজ, আমস অর্থাৎ গতকাল, বোকরা অর্থাৎ আগামীকাল, ইকদার অর্থাৎ পারা, মাইকদার অর্থাৎ পারবো না। খালাস অর্থাৎ শেষ, সাদিক অর্থাৎ বন্ধু, কয়েস অর্থাৎ ভালো, ওয়েন অর্থাৎ কোথায়, মাফি কয়েস অর্থাৎ ভালো না। দিগিগা অর্থাৎ মিনিট, সা ইয়ুম অর্থাৎ দিন, শাহার অর্থাৎ মাস, সানা অর্থাৎ বছর। মুমকিন অর্থাৎ সম্ভবত, সাক্কার অর্থাৎ বন্ধ, তাহাত অর্থাৎ নিচে, ফোক অর্থাৎ উপরে, রো অর্থাৎ যাওয়া। নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, শগল অর্থাৎ কাজ, হাদা অর্থাৎ এটা, ওয়াসাদ অর্থাৎ মাঝারি, মক্তব অর্থাৎ অফিস।